আসসালামু আলাইকুম আমি আবার লাইভ এসেছি জাস্ট আমার একটু ফ্রি টাইম আছে এই কারণেই আমি এখন যেটা বলতে চাই মনে করুন যে এখন আমরা দেখতেছি দেশে ধীরে ধীরে একটা অরাজগৎ পরিস্থিতি সৃষ্টি হচ্ছে নর্মালি যেটা হয় অরাজক পরিস্থিতি যখন হয় লোকজন এটার সমাধান খুঁজে বেড়াচ্ছে সো এটার সমাধান কি একটা জরুরি অবস্থা ঘোষণা জরুরি অবস্থা মানে হচ্ছে প্রেসিডেন্ট সেনাবাহিনী প্রধানকে বলবেন যে আমরা দেশকে কন্ট্রোল করতে পারতেছি না সো আপনারা কন্ট্রোল নেন আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করুন আচ্ছা এখন বর্তমানে কখন এই পরিস্থিতি হতো যখন ক্যান্টনমেন্টের ভিতরে সেনাবাহিনীরা থাকতো সো এর আগের বার তো তাই সবাই সেনা মানে মোস্ট অফ দ্য ক্ষেত্রে যেটা মোস্ট অফ দ্য টাইম যে সেনাবাহিনী ক্যান্টনমেন্টে আছে সো তাদেরকে জরুরি অবস্থা সিচুয়েশনে ইয়া করা মানে ম্যানেজ করার জন্য তাদেরকে মার্শাল ল অথবা জরুরি অবস্থা যেটা যে ফর্মেই বলেন করতেছে সো এখন সেনাবাহিনী কিন্তু অলরেডি গ্রাউন্ডে আছে অন্য কোন সময় যেটা থাকে না সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে ঠিক আছে সো সেনাবাহিনী কাজ ঠিক মতো করতে পারতেছে না আপনারা দেখতেছেন যে ছাত্ররা দাঁড়ায়া ঢাকার রাস্তায় দাঁড়ায়া এলএনজি দিয়ে গুলি করছে ইয়ার দিকে বি জিবির লেফটেন কন্টেন ঋদোয়ান ফায়ার করছে এবং আরো অনেকে আরো অনেকে এরা কি কোন সেনারা প্রধানের ডাইরেক্টিভ ছাড়া ফায়ার করে করছে আপনার দুই তারিখের পরে যখন তিন তারিখের পরে যখন দেখছেন এটা কন্ট্রোল করতে পারতেছে না তখন আপনি হচ্ছে কি হিরো হয়েছে আমরা হিরো বানাইছি আপনাকে বাট আপনি করছেন আপনি এই সমস্ত বললে হবে শেখ হাসিনা কখন গেছে আপনি জানেন না আপনি একজন বরখাস্ত বরখাস্ত না যে রেজিগনেশন দেওয়া সরকার প্রধান ছিল শেখ হাসিনা চলে যাওয়ার পরে আপনি কি হবে সামরিক সামরিক জ্ঞান তাকে ব্যবহার করতে দিলেন বুলশিট করেন তার জীবন বাঁচাইছেন আপনার কাস্টাডিতে যদি রেখে দিতেন পরে আপনার কাছে ছাত্র জনতা এসে কি তাকে কি তার গায়ে হাত তুলতো বুলশিট করেন মিয়া আপনার কাছে আপনি ছয়শ জন রাখছেন আরো একজন রাখতেন আপনি সরকারি এয়ারফোর্স চিফকেও এটার অ্যান্সার দিতে হবে যে কেন যে কেন কেন আপনি আপনার বিমান বাহিনীর বিমান ব্যবহার করতে দিলেন তাকে ফেসবুকে ঘোষণা দিয়ে তারা এক কলেজ থেকে আরেক কলেজে আক্রমণ করতে যাচ্ছে বাট সরকারের কোনো খবর নাই এর মানে হচ্ছে একটাই যে আমাদের সেনাবাহিনীর যে সিনিয়র অথরিটি আছে তারা জুনিয়র লর্ড এবং মিড র‍্যাঙ্কিং যারা আছে তাদেরকে ফ্রিলি কাজ করার সুযোগ দিচ্ছে না ফ্রিলি কাজ করার সুযোগ দিচ্ছে না এখন সেনাবাহিনী আমি বলবো যে অফিসিয়ালি না হোক আন অফিসিয়ালি সেনাবাহিনী পাওয়ার আছে তারা গ্রাউন্ডে আছে তাদের কাছে ক্ষমতা আছে আছে পাওয়ার তাহলে আইন এখন আইন শৃঙ্খলা কন্ট্রোল করতে না সো যদি করা হয় হ্যাঁ তাহলে এই সমস্যাগুলো কেমনে হাওয়া হয়ে যাবে বলেন তাই না এখন মিলিটারি গ্রাউন্ডে আছে তাদের মেজিস্ট্রেসি পাওয়ার আছে তারা কোনো কিছু ম্যানেজ করতে পারতেছে না সামটাইমস তারা স্পটে যাচ্ছে না এসকলেট হতে দিচ্ছে কি জন্য সিনিয়র মেয়ারশিপ এখন জাস্ট খালি বুঝেন সেম সিনারিও জাস্ট শুধু মার্শাল ল সেনাবাহিনী বলবে আর সাথে সব কন্ট্রোল হয়ে যাবে সিরিয়াসলি হয়ে যাবে এখন যদি জাস্ট মার্শাল ল বলে দেখবেন ইস্কন বাড়ি চলে গেছে ছাত্ররা যেগুলো ওই যে পয়সা খায় যেটা হচ্ছে যারা বিভিন্ন ইয়া থেকে সব চলে সব ঠান্ডা মাই গড সেনাবাহিনী সব কন্ট্রোলে নিয়ে নিছে সেনাবাহিনী কিচ্ছু করে নাই এটা চাষ হচ্ছে হচ্ছে এবং এখন ইন্টেন্স কেন হচ্ছে ইন্টেন্স হচ্ছে হচ্ছে যা লাগবো করতে এক্সপার্ট ওইটা আমার স্পেশালিটি বাট এখানে বুঝতে হবে আমাদের ঐক্য রাখতে হবে ঐক্যটার মধ্যে যেটা করতে হবে ছাত্র ছাত্ররা মারামারি করা যাবে না কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে সেনা আইন যদি এর মধ্যে আসে সেনা আইন কোনোভাবেই এটার ইয়া না এটা সলিউশন না কারণ সেনা আইন এখন চলতেছে সেনাবাহিনী গ্রাউন্ডে আছে ইয়া আছে এটা ওদের প্ল্যান এখন এটা কিভাবে সমাধান হবে এটার সমাধান একটাই সেনা প্রধানকে এই যে ক্রিমিনাল জেনারেল আছে এগুলাকে সরাই দিতে হবে তাদের ইয়ার থেকে ফোর্স রিটায়ার করতে হবে তাহলে এবং আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই বদমা যেগুলোর নাম আমরা বিভিন্নভাবে বলছি বিভিন্ন সময় বলছি নাইনটি ফাইভ সি জেনারেল মঈন ডিজিবিজিবি জেনারেল জাহাঙ্গীর অনেকের সাথে আমার কথা তারা আমার আমাকে অনেকের পক্ষে আমাকে ফোন করে এই ভাই তুমি ওয়াকারের নিয়ে এত কথা বলতেছো ওর একটু কাজ করার সময় দিবা তো এইটা বলতে হচ্ছে ওয়াকার ক্ষমতা গ্রহণ করে এক মাস পর থেকে দুই মাস হয়ে গেছে এখন নমর প্রধানমন্ত্রী নমর প্রধানমন্ত্রী এইটা অ্যান্সারটা নেওয়ার জন্যই এই সেনাবাহিনীর এই আরেকটা একটা আমি জাস্ট ক্লিয়ারলি বলতেছি বাংলাদেশ সেনাবাহিনীকে যে সিচুয়েশনটা ডিজাস্টার মুভমেন্টে ফেল করার জন্য আমাদেরকে আমরা যারা সৈনিক আসছে অফিসার আছে তাদেরকে এখন আওয়াজ তুলতে হবে এছাড়া কোনো নাইলে যেটা হচ্ছে জনগণের মুখোমুখি ভালো মতো জানেন যে আপনাদের কাছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে এবং মিড লেভেলের যারা গ্রাউন্ডে আছেন তারা জানেন যে আপনাদেরকে আপনাদের সিনিয়ররা কাজ করতে দিচ্ছে না এটা বাংলাদেশ সেনাবাহিনীকে একটা গাড্ডার মধ্যে নিয়ে ফেলা হবে এটা আমরা কেউই চাই না আপনারা আওয়াজ তুলুন সৈনিক অফিসার এবং এইটা আমি আপনাকে আপনাদেরকে আমি এইভাবে কখনো শেখ সময় সময়ও বলিনি কারণ তখন টাইম ছিল না আপনাকে আওয়াজ তুলবে না আপনাকে প্রসিকিউট করে জেলের মধ্যে ঢোকাবে না গুম করে দিবে বাট এখন লিস্ট গুম করবে না গুম করবে না আমরা এটা জানবো এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে এখন তো মানে ওকে ঠান্ডা হচ্ছে আমরা খুব খুশি আমরা চাই না এখন দেশের মধ্যে কোনো অ্যানার্কি কোনো অ্যানার্কি হচ্ছে না তখন আর আমরা এই যে গুংখুনের সাথে জড়িত যারা আছে তাদের বিচার চাইতে পারবো না অলরেডি কালকে দেখলাম সুমন বলে দিচ্ছে যে ব্রিগেডেজান রাশেদ অলডি পালায় গেছে দেশ থেকে যেহেতু প্রথম বাইশ জনের লিস্টের মধ্যে তার নাম নাই সে বুঝতে পারছে সে চৌধুরী আলমের ইহার সাথে জড়িত আছে এবং কি বলে এটা সাথে আছে সে পকার পার হয়ে গেছে এখন আমাদের তাহলে আমাকে সবাই জিজ্ঞেস করে এটা সমাধান কি অ্যাকচুয়ালি এইটা সমাধানটা বের করতে হবে প্রফেসর ইউনুসকে অথবা অন্যান্য যে উপদেষ্টা আছে তাদের ক্যাবিনেটে বসে এটা ডিসিশনটা নিতে হবে এখন এই ইনটেনসিফাই ইমিডিয়েট ইনটেনসিফাই হওয়ার কারণ হচ্ছে এই যে চিঠিটা বের হয়েছে বাইশ জনের ওই চিঠি ওই চিঠির কারণে তারা এখন পাগল হয়ে গেছে এবং যারা এখানে আছে প্রত্যেকেই গোয়েন্দা সংস্থা ডিজিএফআই র্যাব এগুলোর সাথে কাজ করছে এদের সাথে যত সমস্ত সিভিলিয়ানদের সমস্ত কিছু কানেকশন আছে সবার সাথে কানেকশন আছে আজকে আমার সাথে একজন অফিসারের কথা হয়েছে যে লেফটেন্যান্ট জেনারেল মতিউর যখন সেনাপ্রধান হবে হবে ভাব শফিউদ্দিন আর তার কম্পিটিশন চলতেছে তখন কয়েকটা চ্যানেলের জেনারেল মতিউর জেনারেল মামুন খালেদ এই গং যেটা আছে এরা কনফিডেন্স তারা কিন্তু এর মধ্যে কয়েকজন বিদেশে ছিল বিদেশ থেকে ফেরত আসছে তারা বলছে হঠাৎ করে যে ডিলটা চেঞ্জ করে দিচ্ছে হচ্ছে গুম কমিশন তারা জাস্ট চিজটা বের করছে তারপরে কিন্তু একুশে নভেম্বর আপনারা দেখছেন জেনারেল ওয়াকারের চেহারা সো এখন তারা মরিয়া হয়ে আছে তাদের নিজের বাঁচার জন্য তাদের একটা দেশের মধ্যে অরাজক একটা পরিস্থিতি স্বীকার করবেই করলে যেটা হবে সেনাবাহিনী যদি পাওয়ারে আসে তখন কি হবে এইটা হচ্ছে সেই সেনাবাহিনী ফ্যাসিস্টর খাসিনা সরকারের যে সমস্ত জেনারেলরা গুম খুন ছিল তারা তখন এমিউনিটি পাওয়া যাচ্ছে জাস্ট এই কয়েকটা জেনারেলের গ্রিডের কারণে এবং এর সাথে যখন ইন্ডিয়া এবং কি বলে ইন্ডিয়া এবং আওয়ামী লীগের ইন্টারেস্টটা মিলে গেছে সাথে সাথে এনার কি শুরু হয়ে গেছে আপনি গ্যারান্টি থাকেন এখন যখন আর্মি ক্ষমতায় নিবে ক্ষমতা নেওয়ার মানে হচ্ছে সমস্ত কিছু ঠান্ডা হয়ে যাবে ছিল সে মার্ডার কেসে ছিল প্রধানমন্ত্রী অনুকম্পা নিয়ে সেটা আমার লেখায় আমি লিখছি অনুকম্পা পাওয়া গেছে সম কি ঠাকুর যেন নাম অজিত ঠাকুর ফরকর্দানি তাজুল ঠাকুর সেই লোক কুয়েতে গেছে কুয়েতে যাওয়ার পর তার রিটায়ারমেন্টের টাইম চলে আসছে সে আসা নাই সে রিটায়ারমেন্ট টাইমের আগে আসা নাই বলছে না আমারটা এক্সটেনশন করতে হবে সে শুধু সরকার বাধ্য হয়ে এক্সটেনশন করে দিছে এখন দেশে ফেরত আসছে কুয়েতে ছিল উনি উনি নাকি এখন বলতেছে আমি তো মানে তো জাতীয়তাবাদী আমি তো আমি কি বিরোধী ছিলাম এই জন্য আমি প্রমোশন পাই নাই এইটাই সার্কাস চলতেছে তো আমার বক্তব্য যা ছিল শেষ আমি এখন কোন কোয়েশ্চেন থাকলে আমি নি উত্তর কোন কোয়েশন যদি থাকে স্যার এই পর্যায়ে ফকরুদ্দিনের সময় সময় মতো হার্ড যাচ্ছে না কেন এটার উত্তর ভাই আমি কেমনে দিব যারা ক্ষমতায় তারা তো হার্ডলাইনে যাবে আমি তো বলে দিয়ে হার্ডলাইনে যেতে হবে যেতে হবে হঠাৎ ইস্কন চিন্ময়কে গ্রেফতার করা আগুনে ঘিরে আনার মতো পরিবেশ তৈরি করা পরিকল্পনা একটি ঘটনা দেশে আরো অস্থিতিশীল করার জন্য পায়তাটা করছে হাসিনার জেনারেল মানে উনার প্রশংসায় কতগুলা ভিডিও ছাড়া হইতো উনি খুব প্ল্যান ভাবে আগাচ্ছে মধ্যে খুব কিছু একটা হয়ে ছাড়বে একদম পুরা উনার রাজবাড়ি উনি যখন এজি ছিলেন তখন কুয়েতে কতগুলা সিভিলিয়ানদের চাকরি আছে যেটা ইউনিফর্মে কুয়েত আর্মির ইউনিফর্ম পরে ওখানে কিছু কাজ আছে যে রিক্রুটটা আর্মির মাধ্যমে হয় উনি রাজবাড়ির দেড়শ লোক একসাথে পাঠাই দিছিলেন সো ওই লোকগুলো তো তার তার হাতের মুঠ হয় রাজবাড়ির লোকজন ওই যে আমি বললাম না যে ওনাকে হঠাৎ করে দেখছি হচ্ছে সাত হাজারের মতো ফলোয়ার হঠাৎ করে এক সপ্তাহের মধ্যে দেখি দেখি যে গেছে এখন সব হচ্ছে এবং তাদের ডিজে লোকজন এখন দেখেন প্রতিটা জায়গায় আমরা ফেসবুক যারা ইউজ করে অ্যাক্টিভিজম করতাম তাদের প্রত্যেকের যে ফেসবুক আমাদের উপরে কিছু হইলেই একটা ব্যান্ড দিয়ে দিত সেম জিনিস হচ্ছে এই যে বিশিষ্ট টেলিভিশন জেনারেল হামিদ ভালো জেনারেল মঞ্জুর ভালো সরি জেনারেল মতিউর ভালো যার থিউরি দিয়ে গেছেন এই যারা গুমফুনের সাথে জড়িত যে চিঠিটা বের করছে এটা কি এটা কি আমি জানি না তারা কে কোন ইন্টারেস্টে ভালো লোক ইয়া আমি ক্লিয়ারলি বুঝছি লেফটেন্ট মেজর জেনারেল হুমায়ুন কোর্সের প্রথম একটা আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্ট নিয়ে উনি লেফটেন্ট মেজর জেনারেল বাড়ি চলে গেছেন উনি কোনো সাফারান না

সার কুয়েতে ছিল এখনো ফোন করে বলি একটু সময় দাও এই তিন মাস নাকি যথেষ্ট সময় না ওই ওই যেগুলা গুম খুন অন্যান্য ক্রিমিনাল একটিভিটির সাথে জড়িত এখনো নাকি টাইম না মানে আপনার যে প্ল্যানিং এটা দেশের জনগণ এখনো বুঝে আমি তো বলতেছিলাম মানে দুই মাস আগের থেকে সেম জিনিসটা বলতেছি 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 হ্যাঁ বলতেছি আর আপনার লেসপন্সার আমার ইয়াতে গুজব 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 ভুলিয়ে যাচ্ছে বাট নাও জনগণের কাছে এটা ক্লিয়ার সেনাবাহিনী এখন গ্রাউন্ডে আছে গ্রাউন্ডে থেকে তাদের মেজিস্ট্রেসি পাওয়ার আছে তারা কিছু কন্ট্রোল করতে পারতেছে না এখন জরুরি অবস্থা মার্শাল ল হইলে সব কন্ট্রোল হয়ে যাবে তাই এটা সমাধান কেমনে হয় আমার এটা বুঝান কেউ একজন আমার বুঝান যে সেনাবাহিনী গ্রাউন্ডে আছে তাদের পাওয়ার আছে মেজিস্ট্রেসি পাওয়ার আছে হাইস্ট লেভেলের ক্ষমতা যেটা আছে যেটা মার্শল্য হইলে এর থেকে কি চেঞ্জ হবে সেনাবাহিনীর পাওয়ারের কি চেঞ্জ হবে বলেন কি চেঞ্জ হবে কোন চেঞ্জ হবে না যেটা হবে ওই গুমফুনের সাথে জড়িত জেনারেল সেগুলো শুধু বাইসে যাবে এদেরকে বাঁচানোর জন্য জেনারেল ওয়াকার ইজ ওয়ার্কিং হার্ড ওয়ার্কিং হার্ড এবং এই বাইশ জনের নাম বের করা শুরু করছে এখন দুই মাসের উপরে হয়ে গেছে এখন এখন উত্তলটাকে আপনি হিসাব দিলাম প্রেজেন্ট কেন ওই ওই চিঠিটার জন্য যে বাইশ জনের নাম হয়েছে ওই চিঠিটার জন্য ব্রিগেডিয়ার রাশেদ চলে গেছে বিদেশে আর এখন বাকি যেগুলো আছে পাগল হয়ে গেছে যে এখন এরা তো প্রসিকিউশনের মধ্যে পড়বে এখন এরাকে দেশের মধ্যে অস্থিরতা করে সেনা আইন আরে এবার সেনা আইন অলরেডি সেরা বাহিনী গ্রাউন্ডে আছে মেজিস্ট্রেসি পাওয়ার আছে মার্শাল আসলে কি এটা থেকে কি চেঞ্জ হবে মার্শাল আসলে কি চেঞ্জ হবে কোনোই চেঞ্জ হবে না ওই শুধু ওই ফ্যাসিস সরকারের যে ইয়াগুলো আছে যে জেনারেলগুলো আছে গুম খুন করে তারা এতদিন পুরো দেশটাকে আয়নাঘর বানায় আসছে তাদের রক্ষার জন্য এই জিনিস হচ্ছে ধন্যবাদ